প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাসীদের প্রতি টাকায় আছে রক্তের ছোঁয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া। ঠান্ডা গরম বৃষ্টি রোদে নাই যে কাজের স্বস্তি, মাসের শেষে কেউ বা আবার পায় না কাজের মান্তি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি ভাইরাল মিজানের দোকানে। এই ভাই কিন্তু অনেক দূর থেকে আসছে এখানে ভাত খাওয়ার জন্য এবং একটি গান গাওয়ার জন্য। তো আমরা গানটি শুনবো ভাইয়ের মুখ থেকে প্রবাসীদেরকে নিয়ে। প্রবাসীরা অনেক কষ্ট করে কিন্তু ভাই সবাই জানি আমরা, তবে প্রবাসীকে উনি গানটা গাইবে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, যে গানটা আপনি আমাদের শোনাবেন এটা কি প্রবাসীদেরকে নিয়ে গান?
জি জি, প্রবাস নিয়ে গান।
হ্যাঁ জি, প্রবাস নিয়ে গানটা না?
ঘটনা হয়েছে, মিজান ভাই তো অনেক লোকের ফ্রি খাওয়ায় এবং ওনার কাছে প্রবাসীরাও অনেক হেল্প করে, যে টাকার বিনিময়ে সাধারণ মানুষ এক সন্ধ্যা খেতে পারতেছে। তো প্রবাসীর টাকা যে কামাই করে, ও টাকাটা কিন্তু খুব কষ্টের। তার আমিও প্রবাসে ছিলাম, আমি ওই কষ্টটা বুঝি যে প্রবাসের টাকা যে কামাই করে ওটা খুব কষ্টের। তাই এই জন্য প্রবাসীদের জন্য আমি গানটা বানাইছি।
শুরু করেন।
হ্যাঁ। প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাসীদের প্রতি টাকায় আছে রক্তের ছোঁয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া। ঠান্ডা গরম বৃষ্টি রোদে নাই যে কাজের স্বস্তি, মাসের শেষে কেউ বা আবার পায় না কাজের মান্তি। ঠান্ডা গরম বৃষ্টি রোদে নাই যে কাজের স্বস্তি, মাসের শেষে কেউ বা আবার পায় না কাজের মান্তি। এত কষ্ট প্রবাসী জীবন নাই রে সুখের ছায়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া। মোবাইল করে বলে মাগো আমি ভালো আছি, তোমরা মাগো কি খেয়েছো আমিও খেয়েছি। মোবাইল করে বলে মাগো আমি ভালো আছি, তোমরা মাগো কি খেয়েছো আমিও খেয়েছি। আসলে তো 3 দিন ধরে হয়নি কিছু খাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া। প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা।
খুব সুন্দর হয়েছে গানটি। তাই বাস্তব জীবন নিয়ে গানটি গেয়েছে প্রবাসীদেরকে নিয়ে। আসলে প্রবাসীরা এরকমই কষ্ট করে, তাই উনি কিন্তু প্রবাসীকে নিয়ে গানটি গেয়েছে। অবশ্যই প্রবাসী ভাইরা শেয়ার করে দিবেন, কারণ আপনারা যে কষ্ট করেন সেই কষ্ট নিয়ে উনি গানটা গেয়েছে। অবশ্যই প্রবাসী শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।